নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার সঙ্গে কত ইউটিউবারেরা দেখা করতে আসছে। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমার চারিদিকে ঘিরে ধরে দাঁড়ায় আছে আর আমি চেয়ারের মধ্যে বসে আছি। কারণটা কি, এরা কি জন্য আসছে আমি কারণটা বলে দিচ্ছি। আমার বাঁশের নিচে বাড়ি, তোমরা সবই জানো। আর তার মধ্যে বাঁশের পাতা পড়ে পড়ে টিনগুলো একবারে খই চালার মতো ফুটা হয়ে গেছে। এর আগে ভিডিও করে আমি ছাড়িছি, তোমরা তাও জানো। ইউটিউবারগুলো সবাই বলিচ্ছে যে কবিতা বেশি বলিচ্ছে, সবাই মিলে ওরা বলিচ্ছে ইউটিউবারেরা সবাই মিলে টাকা দিয়ে আমরা তোমার ঘরটা ঠিক করে দেবো। তা আমি করছি যদি দিতে পারো তাহলে দাও, আমার কোনো ক্ষমতা নাই, আমি ঠিক করতে পারবো না, আমি এই রকম করেই রাখে দেবো। কেননা আমার মেয়ে থাকলে ঠিক করতো, আমার মেয়ে নাই, আজকে আমাকে কে ঠিক করে দিবে? তখন ওরা ইউটিউবাররা সবাই মিলে টাকা পয়সা ভাঙন চান্দা তুলে আমার ঘর করে দিচ্ছে ঠিক। আজকে মিস্ত্রি আসিছে, ঘরের টিন নামাচ্ছে, প্রচণ্ড গরম আর দুপুরবেলা খুব বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির জন্য মিস্ত্রিরা অত কাজ করতে পারেনি, তাও আবার কাজ করছে, ঘরের মধ্যে উঠেছে। আর এরা আসছে ওই দেখাশোনা করতে, মিস্ত্রিরা কি করছে না করছে, ওদের টাকা পয়সা মিটাতে। আর তোমরা দেখো চারচালা ঘর করব, তে ঘর তো এখনও গোটাগুটি সম্পূর্ণ হয়নি, সেই জন্যে অল্প যেটুক করেছি সেইটুকুই তোমাদের আজকে রাত্রে এই ভিডিও দেখাবো। তে বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো, এই ইউটিউবারেরা আমার ঘর ঠিক করে দিচ্ছে, আমার টিন ঠিক করে দিচ্ছে, জল পড়বে না, আমি সুখে থাকবো। সেই জন্যে কৃষ্ণের কাছে আমি অনুরোধ করে বলেছি, কৃষ্ণ সবার ইউটিউবগুলো যেন ভালো চলে, টাকা পয়সা ইনকাম হয়, তাহলে ওরাও খাবে, আমাকেও একটু দিতে পারবে। পরবর্তীকালে কিছু হলে আবার সাহায্য করতে পারবে। আমার তো কেউ নাই, ওরাই আজকে আমার ছেলে মেয়ে ভাই বোন বাবা মা সব। তাহলে চলো তোমরা এবার ঘর দেখো কেমন হচ্ছে।
হ্যাঁ, সবাই পাশে থাকবে, সবাই।
বাড়ি দেখো
অসুবিধা হলে উপরে উঠে যাও। বসে পড়ো।
টানটার উপরে দাও।
এক কাজ করো বিনোদা, এটা পুরো বাড়ি দাও, এটা পরে বৈশাখ করা।